তো সম্মানিত প্রিয় ভাই, আজকে আমরা যে একটা বিষয় নিয়ে আসছি, ওই বিষয়টা হচ্ছে আপনার এই যে ভুট্টা ক্ষেতকে উদ্দেশ্য করে নিয়ে কথা বলতেছি, যে ভুট্টা ক্ষেত নিয়ে একটা আলোচনা করতেছি। তো আসলে ভুট্টা ক্ষেত, এই যে একটা ক্ষেত, এটা কি ভুট্টা ক্ষেত না?
ভুট্টা ক্ষেত।
এটা কিন্তু এক সময় একটা ফলন দিছিল।
ফলন দিছে।
একটা উদ্দেশ্য নিয়ে কথা বলতেছি, আর এই ভুট্টা ক্ষেতকে নিয়ে কথা বলতেছি। এটা যে আপনার, এই যে আপনার পিছনে দেখা যায়, এটা কি ভুট্টা ক্ষেত?
এটা ভুট্টা ক্ষেত।
ভুট্টা ক্ষেত, এটা কিন্তু এক সময় একটা ফসল দিছিল।
ফসল দিছিল।
হ্যাঁ? কিন্তু এটা মধ্যে একটা ফলন ছিল।
ফলন।
ফলনটা কাটতে রাখার পর যখন কেটে ফেলা হয়েছে, তখন যে নিচে যে গাছগুলি রয়েছে, এটা কিন্তু অকেজো হয়ে গেছে।
অকেজো, এটা কিন্তু মূল্য নাই অনেক।
কোনো মূল্য নাই। মূল্য আছে?
না।
তাহলে এই যে বিশাল বড় ক্ষেত্রে কিন্তু, হ্যাঁ, ফলন দেওয়ার পরে এটা কিন্তু আর কোনো মূল্য নাই।
আর মূল্য নাই।
অকেজো হয়ে গেছে। তো প্রিয় ভাই, একদিন আপনি আমিও দোকান থেকে সর্বলোক একদিন ইনশাল্লাহ চলে যাবে দুনিয়া থেকে। প্রিয় ভাই, ঠিক আছে? তাহলে আমরা এই হিংসা বিদ্বেষ মানুষের সাথে না রেখে অবশ্যই আমরা সবাই সবার পাশে থেকে আমরা কাজ করব, আর সবার ভালোবাসা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তা আমরা কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ করব না, কারণ আমরা যদি হিংসা বিদ্বেষ করে যাই, আমরা দুনিয়াতে একদিন থাকবো না। কেন, কিসের জন্য আমরা হিংসা করব?
না।
হিংসা করব না।
আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে কাজ করে দেবো, মানুষের যাতে ভালো মন
তাহলে অবশ্যই আমরা দুনিয়া থেকে একদিন চলে যাব। তাহলে আমরা তো হিংসা বিদ্বেষ না রেখে আমরা মানুষ যাতে ভালো বলে, সেই দৃষ্টিতে আমরা চলাফেরা করব এবং মানুষের সাথে ভালো ব্যবহার করব, আর দুনিয়াতে ভালো একটা স্মৃতি রেখে যাব যাতে মানুষ কোনো অকেজো না বলতে পারে।
ইনশাল্লাহ,
তাহলে প্রিয় ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকবেন ভাই।